যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও, বড় বড় স্টার নিয়ে।
হেই, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রিয়েল রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে আমাদের বাংলাদেশের সবথেকে বড় ডিরেক্টর, সবথেকে বড় প্রযোজক এমডি ইকবাল সাহেব, তাকে নিয়ে। রিসেন্টলি তার কিছু ইন্টারভিউ দেখা যাইতেছে। আপনার তার ইন্টারভিউতে বেশিরভাগই মানে তার সিনেমা রিলেটেড কথাবার্তা না হয়, তুফান রিলেটেড কথাবার্তা হয়। আমাদের ইকবাল স্যার বলতেছে রায়হান রাফিকে যে তুমি মানে আমি তো রোশন রে নিয়ে, বুবলিকে নিয়ে, নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে চেষ্টা করতেছি সিনেমা বানাইতে, তুমিও পারলে চেষ্টা করো। সে এইভাবে ডাইরেক্ট কথাটা বলছে যে যদি কোনো কাউয়া শাহরুখ খান, সালমান খান, আমির খানরে নিয়ে সিনেমা বানায়, যদি কোনো কাউয়াও বানায় তাহলে সুপার হিট হয়ে যায়। এখন সে তো কাউয়া ডাকারে বলছে রায়হান রাফিরে। এখন শাকিব খানের নাম তো নিতে পারবে না, তো তার কারণে সে কি করছে, শাহরুখ খান, সালমান খান, আমির খানের নাম ব্যবহার করছে। আবার ওই ইন্টারভিউতে এসে বলতেছে রায়হান রাফি তার ছোট ভাই। পৃথিবীর কোন বড় ভাইটা নিজের ছোট ভাইরা কাউয়া বইলা ডাকে? এখন সে বলল যে মানে শাকিব খানের নিয়ে সিনেমা বানাইতেছে দেখা সিনেমা কামাইতেছে, সে নতুন কাউরে দিয়ে সিনেমা বানাইতে সে পারে না। এখন তার লাইফের সর্বপ্রথম সিনেমার নামটা কি? পোড়ামন টু। পোড়ামন টু এর হিরোটাকে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদ এর আগে তো মনে হইতেছে যে 100টা সিনেমা করে রাখছিল। পূজা চেরি তো এর আগে 100টা সিনেমা করে রাখছিল নায়িকা হিসেবে। হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই সিয়ামরে চিনতাম, কিন্তু আমরা কতটা পছন্দ করতাম সিয়ামরে। কিন্তু সিনেমা হলে কিন্তু গেছি আমরা পোড়ামন টু দেখার জন্য, ওটা তো হিট সিনেমা ছিল। তারপরে এই যে আপনার কি যেন কয়, এই আপনার কয়দিন আগে যে সুরঙ্গ গেছে, ব্লকবাস্টার সিনেমা। হ্যাঁ, সুরঙ্গের ভিতরে বুঝতে পারছি যে নায়ক হিসাবে নিছিল আপনার আমাদের ইসে আফরান নিশোরে, আমার পছন্দের একজন নায়ক। তবে হ্যাঁ, আমরা তার নাটক দেখা বড় হয়েছি, সে কোনো সময় সিনেমা করে নাই। তার যে নাটকটা আমরা দেখছি, ইউটিউবে দেখছি, টিভিতে দেখছি, ঘরের ভিতরে বসে দেখছি। তো এই দর্শকগুলো যে টানছে সিনেমা হলে, সিনেমা হলে টানতেও কিন্তু একটা ব্যাপার লাগে, যেটা আমাদের এমডি ইকবাল সাহেবের ভিতরে ভরপুর আছে।
আরেকটা সিনেমা তো মাঝখানে করছিল ইশারে নিয়ে, আপনার শরীফুল রাজ নিয়ে, পরাণ। শরীফুল রাজ কতটা ফেমাস নায়ক, সে তো বাংলাদেশের সুপারস্টার, সেও তো নতুন একজন নায়ক, তারে নিয়ে কি সিনেমা সুপারহিট দিছে না? আপনি নতুন কোন নায়কটারে নিয়ে আপনি সুপারহিট সিনেমা দিছেন? ও, আপনি তো আবার সুপারস্টার নিয়ে সিনেমা করেন না, যদিও আপনার বক্তব্য অনুযায়ী অনন্ত জলিল বাংলাদেশের টপ সুপারস্টার, কিন্তু তারে নিয়েও আপনি কিল হিম সিনেমা বানাইছিলেন, ফ্লপ। আপনার যে লাস্ট সিনেমাটা সুপারহিট হয়েছে সেটাও না শাকিব খানরে নিয়ে হয়েছে। আপনি আবার আরেকজনের সাজেস্ট করতেছেন নতুন ছেলে মেয়েদেরকে দিয়ে সিনেমা বানানোর জন্য। ভাই, সে যে কতটা পরীক্ষিত সেটা আমরা ভালো করে জানি। সে তার কাজ দিয়ে হলে দর্শকটা নেয়। এর আগে যে সিনেমাগুলোর কথা বললাম একটাতেও না শাকিব খান ছিল না, কিন্তু হলে দর্শক গেছে, কারণ কি তার কাজগুলো ভালো ছিল। আর আপনার সিনেমা দেখতে দর্শক হলে যায় না, তার কারণটা কি? আপনার সিনেমার কোনো কোয়ালিটি নেই, আপনার সিনেমার কোনো স্টোরি নেই, এই কারণে আপনি হলে দর্শক টানতে পারেন না। নিজের দোষটা তো দেখবেন না, আপনি আরেকজনের ঘাড়ে তাল ভাঙ্গেন। আপনার উচিত রায়হান রাফি কি করতেছে, ও আসলে কিভাবে কি সিনেমাটা বানাইতেছে সেটা দেখে আপনার কিছু শেখা উচিত। না, আপনারা তো শিখবেন না, আপনারা চাইবেন সে ব্রিটিশ আমলের সিনেমাই বানাইতে। আপনার ব্র্যান্ড এখনো পড়ে আছে সেই ওই 2004 সাল 5 সালে, মানুষ আপগ্রেড হয়েছে, এখন 2024 সাল। এখন এসে যদি 2004 সাল 5 সালের সিনেমার কথা বলেন কেউ দেখবে না। কারে কি বলতাছি ভাই, এ তো আবার ইউটিউবারদেরকে 2 টাকার ইউটিউবার বইলা সম্বোধন করে, এরা বইলা কোনো লাভ নাই। এদেরকে ভাই যাই বলি এদের কোনো লজ্জা শরম কিচ্ছু নাই, এটা হবেও না। আজকের মতো ভাই এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।